সত্যি কথা বললে টিকটিকি কেন ডাকে জানেন? ধরুন আপনি একটা কথা বলছেন, কিন্তু কেউ সেটা বিশ্বাস করছে না। হঠাৎ করে একটা টিকটিকি ডেকে উঠল। ব্যাস, আপনার সত্য প্রমাণিত হয়ে গেল। এই কাকতালীয় ঘটনার পিছনে লুকিয়ে রয়েছে খনা নামের এক সাংঘাতিক নারীর মর্মান্তিক লোককাহিনী। প্রচলিত মত অনুসারে খনার জন্ম হয়েছে এখনকার পশ্চিমবঙ্গের বারাসাতের দেউলি গ্রামে। খনার বাবার নাম অটনাচার্য, আর খনা বেড়ে উঠেছিলেন রাজা ধর্মকেতুর শাসনকালে। অন্যদিকে উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের সাম্রাজ্যের রাজ জ্যোতিষী ছিলেন বরাহ। তার পুত্র মিহিরের জন্মের পরে ভবিষ্যৎ গণনা করে তিনি দেখেছিলেন যে ছেলের আয়ু মাত্র 1 বছর। আশাহত হয়ে তিনি মিহিরকে একটা পাত্রে ভরে ভাসিয়ে দেন সমুদ্রের জলে। সেই পাত্র ভাসতে ভাসতে এসে ঠেকে সিংহল দ্বীপে। সিংহলের রাজা তাকে তুলে লালন পালন করেন। এই মিহিরের সঙ্গেই খনার বিয়ে হয়, আর তারা থাকতে শুরু করেন বঙ্গদেশে। তারা উজ্জয়িনীতে এসে বরাহের সঙ্গে দেখা করেন। সন্দিগ্ধ বরাহ তার ছেলের আয়ুর গণনার কথা বললে খনা তার গণনাকে ভুল প্রমাণিত করেন। এরপর এক জ্যোৎস্না রাতে রাজা বিক্রমাদিত্য আচমকা আকাশের দিকে তাকিয়ে আকাশের মোট নক্ষত্রের সংখ্যা জানতে চান। বরাহ আর মিহির উত্তর দিতে না পারলেও খনা সেই প্রশ্নের উত্তর দিয়ে দেন অনায়াসে। রাজা বিক্রমাদিত্য মুগ্ধ হয়ে খনাকে তার রাজসভার দশম রত্ন হিসাবে সম্মানিত করবেন ভাবেন, কিন্তু পুত্রবধূর খ্যাতি মেনে নিতে পারলেন না বরাহ। একজন নারী পাণ্ডিত্যে তাকে অতিক্রম করে যাবে? বিক্ষুব্ধ বরাহ খনার জিভ কেটে নেওয়ার আদেশ দিলেন মিহিরকে। বাবার আদেশ শুনে চমকে উঠলেন মিহির, কিন্তু খনা খুবই শান্তভাবে জানালেন, আমাকে মাত্র 7টা দিন সময় দাও, আমি এই দেশের কৃষক আর সাধারণ মানুষের জন্য অনর্গল কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই। এই 7 দিন আর 7 রাত্রির অনর্গল বচনই আজ খনার বচন নামে পরিচিত। এবার আসি ক্লাইম্যাক্সে। 7 দিন পরে খনার জিভ কেটে নেওয়ার পরে সেই কাটা জিভ খেয়ে ফেলে একটা টিকটিকি। ফলে সে খনার জ্ঞান লাভ করে, কিন্তু সে তো আর কথা বলতে পারে না। তাই মানুষ সত্যি কথা বললে সে শব্দের মাধ্যমে তাকে বুঝিয়ে দেয় ঠিক, ঠিক, ঠিক। কথিত আছে যে ওই টিকটিকি বংশবিস্তার করে, আর আজকের সমস্ত টিকটিকি নাকি ওই টিকটিকিরই বংশধর। বৈজ্ঞানিকভাবে না হলেও যদি একটা লোককাহিনীর মাধ্যমে একজন দুর্দান্ত মহিলাকে আমরা মনে রাখতে পারি আর প্রত্যেকদিন সত্যি কথা বলা শিখতে পারি, তাহলে ক্ষতি কি?